আমি শুরু থেকে বলেছি, আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি নেত্রী হতে না। আমার কাছে মনে হচ্ছে নির্বাচন করলে আমি আমার শিল্পীদের আরও কাছে যেতে পারবো, কারণ সচরাচর দেখা গেছে নির্বাচন ছাড়া, আমাদের কাজ ছাড়া, শুটিং ছাড়া কিন্তু তেমন একটা যোগাযোগ হয় না। হলেও মানে হাতে গোনা কয়েকজন শিল্পীদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, কাজ হয়। কিন্তু নির্বাচন একটা যোগাযোগের মাধ্যম। নির্বাচন করছি বলে সবার সাথে আমার যোগাযোগটা আরো বেশি ভালো হচ্ছে। অবশ্যই না না, এটা তো প্রশ্ন, পরের প্রশ্ন আসবে যে আমি জয়ী হওয়ার পর আমি কি করতে চাই, আমি নির্বাচন কেন করছি সেটার অ্যান্সার দিলাম। এখন আমি যদি নির্বাচনে ভালোভাবে বিজয়ী হয়ে আসি, তাহলে আমি আমার শিল্পীদের সুখে দুঃখে 24 ঘন্টা আমি পাশে থাকার চেষ্টা করব এবং আমার শিল্পীর প্রয়োজনে, আমার সংগঠনের স্বার্থে আমার ফোন 24 ঘন্টা খোলা থাকবে। এটা আমি আমার প্রোগ্রামেও আমি কথা দিয়ে আসছি, আমি আপনাদের মাধ্যমে কথা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আমার শিল্পীদের কাছ থেকে অনেক ভালোবাসা সাড়া পেয়েছি। বাকিটা আমি 19 তারিখের পর বলতে পারবো। 19 তারিখ যেহেতু আমার ভোট, কিন্তু আমার বিশ্বাস, আমার 20 বছর মিডিয়া লাইফে 20 বছর আমি কখনো আমার সিনিয়র শিল্পীদের সাথে কখনো আমি শিউলি শিলা বেয়াদবি কখনো করিনি। আমার জুনিয়র শিল্পীদের সাথেও আমি শিউলি শিলা কখনো তাদের সাথেও মিসবিহেভ করিনি। সো আমার বিশ্বাস, আমার মানে এইটুক ভালোবাসার মূল্যায়ন আমার শিল্পীরা আমাকে করবে। আমি শুরু থেকে বলেছি, আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি নেত্রী হতে না, আমি আমার প্রিয় শিল্পীদের প্রতিনিধি হয়ে শিল্পীদের কাজ করার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। আসলে পরিবর্তনটা তো আমার সিনিয়র যারা, আরও পোস্টে যারা আছে, সবকিছু মিলে সবার ডিসিশন নিয়েই একটা পরিবর্তন আসবে। তবে যাই হবে, শিল্পীদের ভালো, শিল্পীদের স্বার্থের জন্যই হবে।